হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
أعوذ بالله من الشيطان الرجيم. إذا قسمة ضيزى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
আসলে বলতে গিয়ে কি, কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা ঐশী বাণী, যেটা শিক্ষা করা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, জরুরি।
বিশেষ করে যারা শিক্ষা গ্রহণ করছে, আমাদের ছোট ছোট বাচ্চারা, তালেবুল ইলম যাদেরকে বলা হয়, আমি এখানে এসে খুবই অভিভূত হয়েছি যে তাদের সুন্দর সুন্দর তেলাওয়াতের জন্য। যে তেলাওয়াত সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করো। আসলে ছোট ছোট বাচ্চারা যে তেলাওয়াত করলো, আসলে খুবই শোনার মতো। সবাই ভালো তেলাওয়াত করেছে, তার মাঝখান থেকে কিছু কিছু একটু সমস্যা আছে। আমি অনুরোধ করব ওস্তাদ বিন্দু যারা আছেন, মহোদয় যারা আছেন উস্তাদ, তাদেরকে আরেকটু তেলাওয়াত সুন্দরভাবে দেখার জন্য, শোনার জন্য, এবং বাচ্চাদের বিশেষ করে এই সমস্যাগুলো আমি এখানে দেখলাম, মুসাব্বার আয়াতগুলো এক থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, এগুলো যদি উস্তাদ ধরায় দেয় তাহলে তাদের জন্য আরেকটু সহজ হবে। সর্বোপরি আমরা তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, রব্বুল আলামিন এখানে যারা তালেবের ইলম আছে, যারা কোরআন শিক্ষা করছে, কোরআন হেফজ করছে, আল্লাহ তাআলা এদের সবাইকে যেন সুন্দর হাফেজ, দেশ বরেণ্য, বিশ্ব বরেণ্য হাফেজ হিসেবে কবুল করে নিক। আমরা বলি আমিন।
আলহামদুলিল্লাহ, এই সুন্নাহ হুফাজ ফাউন্ডেশনের যে প্রতিযোগিতা আয়োজন করেছে, আর আসলেই আমার এই জীবনের লক্ষ্যে শুরুতে এরকম একটা অনুষ্ঠানে আমি যোগ দিতে পেরেছি। আমাদের সম্মানিত মেহমান উনি এসেছেন এখানে, তো খুব ভালো লাগলো। তেলাওয়াতগুলা এত সুন্দর লাগলো, ছাত্রদের যে আসলে যে তেলাওয়াত করেছে তারা, কিছু কিছু ছাত্র তেলাওয়াত করেছে, তারা মন কেড়ে নিয়েছে, এত সুন্দর তেলাওয়াত করেছে। কিন্তু তারপরেও আমার পাশে রুহুল আমিন ভাই যে এগুলা ধরে দিয়েছে, আশা করি এগুলা ভবিষ্যতে আমরা ঠিক করে নেব। আর আজকের অনুষ্ঠান আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা সবাই এই আরও সুন্দর অনুষ্ঠান করার জন্য আজকে যিনি অনুষ্ঠান সাজাইছেন আমাদের বিশেষ করে আরিফুল ইসলাম সোহেব ভাই, উনি মুসিবতে আছেন, ওনার জন্য দোয়া করবেন। এবং আজকের অনুষ্ঠান ওনার যে ধৈর্য, এই ধৈর্যর পরীক্ষা আল্লাহ নিয়েছেন এবং এই পরীক্ষার মাধ্যমেই আজকের অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। আর এই অনুষ্ঠান আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমি আশা করি ভবিষ্যতে আরও সুন্দর অনুষ্ঠান হবে, আপনারা যদি সকলেই বিভিন্ন মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে সহযোগিতা করেন।